জামাইয়ের উপর রাগ করে নিজেই চলে গেলাম বাজারে।
পছন্দ
পছন্দ মতো বাজার করে বাসায় এসে রান্না বান্না করে তারপর খেতে বসলাম।
আলাম
জামাইকে বুঝিয়ে দিলাম যে রাধে সে চুলো বাঁধে। আসসালামু আলাইকুম।
বাম
বাসায় বাজার শেষ হয়ে গেছে, আপনাদের ভাইয়াকে বাজার আনতে বলেছিলাম, কিন্তু বাজার নিয়ে আসতে ভুলে গেছে।
কিন্তু তাই
তাই আজকে সকাল সকাল উঠে নিজেই গেলাম বাজার করতে।
তে
আপনাদের ভাইয়াকে বাজার করতে বললে দেখা যায় একটা বললে আরেকটা নিয়ে আসে।
বাসে
বাজারে গিয়ে ভালো করে দরদাম না করে দোকানদার যেই দাম বলে সেই দামেই নিয়ে আসে, আর যে দোকান সামনে পড়বে সে দোকানেই নিবে।
সে
সে দোকানে যদি জিনিসপত্র ভালো নাও হয় তাও সে দোকান থেকে নিয়ে চলে আসে।
সে
এসব কারণে আপনাদের ভাইয়ার উপর অনেক রাগ উঠে যায় আমার।
আর আসবে
তো যাই হোক, আজকে আমি ছোট মাছ নেওয়ার জন্যই এসেছিলাম।
তো
এখানে ছোট মাছ পাইনি, তাই ছোট সাইজের তেলাপিয়া মাছ এক কেজি আর এক কেজি বাটা মশা মাছ নিয়েছিলাম।
অনেকদিন ধরে ছোট মাছ খেতে ইচ্ছে করছে।
এরপর পাশের দোকান থেকে চিংড়ি মাছ নিলাম। চিংড়ি মাছের দাম অনেক বেশি, তাই আড়াইশো গ্রাম নিলাম।
চিংড়ি বাসায়
লাউ আছে, লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করবো, এই জন্য চিংড়ি মাছ নিলাম।
এর
এরপর চলে এলাম সবজি কেনার জন্য। আমি এখানে বেশি সবজি নিব না, কারণ সবজিওয়ালা প্রতিদিন বাসার নিচে আসে।
বেগুনগুলো
বেগুনগুলো ভালো ছিল, তাই হাফ কেজি পরিমাণ বেগুন নিয়ে নিলাম।
সবজি
সবজিওয়ালা বাসার নিচে আসলেও যে সবজিগুলো পাওয়া যায় না, আমি সেই সবজিগুলো বাজার থেকে এসে নিয়ে যাই।
এর
এরপর চলে এলাম আদা কেনার জন্য। সব জিনিসের দাম বাড়লেও আদার দাম তুলনামূলকভাবে কমেছে।
সে
যদিও বাসায় আদা আছে, দাম কমার কারণে তাই এক কেজি পরিমাণ নিলাম।
এর
এরপর চলে এলাম টমেটো নেওয়ার জন্য। ছোট মাছ দিয়ে টমেটো দিয়ে রান্না করলে খুব মজা লাগে, তাই এখানে এক কেজি পরিমাণ টমেটো নিলাম।
টম
টমেটো নেওয়ার পর চলে গেলাম কাঁচামরিচ নেওয়ার জন্য। কাঁচামরিচ নিয়ে তারপর রিক্সা চড়ে একবারে বাসায় চলে আসলাম। বাসায় আসার পর গেটে নক করতেই সাফওয়ান দরজা খুলে দেয়।
বাম এর
এরপর বাসায় আসার পর একটু রেস্ট নিয়ে এক এক করে বাজারগুলো বের করে নিলাম ব্যাগ থেকে।
আপ
আপনাদের ভাইয়া তো বলছে, এত তাড়াতাড়ি তুমি কিভাবে বাজার করলা, মাত্র পঁয়তাল্লিশ মিনিট আগে তুমি বের হয়েছো আর এর মাঝে বাজার করে বাসায় ফিরলা। আমি বললাম, তুমি কি মনে করো মেয়ে মানুষকে, মেয়ে মানুষ রান্না থেকে শুরু করে সব কাজে ভালো জানে।
আলা তো
যাই হোক, এক এক করে পলিব্যাগ থেকে সবগুলো মাছ বের করে নিলাম।
আম
আন্টিকে আগেই ফোন করে বলেছিলাম আজকে মাছ কাটতে হবে, তাই একটু তাড়াতাড়ি আসবে।
বেন
বাজার করে আসার পর পরেই দেখি আন্টিও চলে আসছে।
এ
এদিকে আমি রান্নার জন্য সবজি কেটে নিচ্ছি।
ছি
বেগুন দিয়ে আজকে আমি নতুন একটা রেসিপি বানাবো।
ও
নতুন বললে ভুল হবে, হয়তো অনেক আপুরাই জানেন, আবার অনেকেই জানেন না। যারা জানেন না তাদের জন্যই আজকের এই রেসিপি।
না
এদিকে আলু, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো সব রেডি করে নিয়েছি ছোট মাছ রান্না করবো জন্য।
এটা
ছোট মাছ আপনারা কে কিভাবে রান্না করেন অবশ্যই একটু কমেন্ট করে বলবেন।
ছোট
আমি তো সবসময় ছোট মাছ হাতে মেখেই রান্না করি।
আমি
এখানে সবগুলো মশলা দিয়ে আগে আলুগুলো খুব ভালো করে মেরিনেট করে নিয়ে তারপর মাছগুলো দিয়ে দিব।
করি এ
এরপর পরিমাণ মতো তেল দিয়ে ভালো করে মেখে তারপর পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দিব।
ও লাম
এখানে কিন্তু আমি ধনিয়া পাতাও দিয়েছিলাম। ধনিয়া পাতা আর টমেটো থাকলে ছোট মাছের টেস্টটা যেন আরো বেড়ে যায়।
এদিকে
এদিকে তেলাপিয়া মাছগুলো ভাজার জন্য লবণ, হলুদ, মরিচ দিয়ে ভালোভাবে মেরিনেট করে রাখবো।
এ
এতে করে মাছের ভেতরে সব মশলাগুলো ঢুকবে আর মাছের টেস্ট আরো বেড়ে যাবে। এদিকে বেগুনের ওই রেসিপিটা করার জন্য সবগুলো উপকরণ রেডি করে নিচ্ছি।
এ এ
এখানে বেগুনের ভেতরে কচি করা অংশগুলোর সাথে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো কুচি করে দিয়েছি।
এ সি
এছাড়াও জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ, হলুদ পরিমাণ মতো দিয়ে তারপর ভালোভাবে মেরিনেট করে নিচ্ছি। এরপর একটা ডিম ভেঙে তারপর সবগুলো উপকরণের সাথে একসাথে মিক্সড করে নিচ্ছি।
এ সি ই
এখন বেগুনের ফালি করা অংশগুলোতে লবণ, হলুদ, মরিচ সব মিক্সড করে নিচ্ছি। ভালো করে লবণ হলুদ মিক্সড করার পর তারপর বেগুনগুলো এক এক করে তেলের উপর দিচ্ছি।
ছি ছি
বেগুনগুলো দেওয়ার পর এক এক করে মিক্সড করা উপকরণগুলো চামচের সাহায্যে ভিতরে ঢুকিয়ে দিচ্ছি।
ছি
অ্যালার্জির কারণে যদিও আমাদের তেমন বেগুন খাওয়া হয় না, আজকে শখ করেই কেন জানি এই রেসিপিটা করে খেতে ইচ্ছে করলো।
আ আর
তো বেগুনগুলো এপিট ওপিট সুন্দর করে ভাজা হয়ে গেছে।
বে
বেগুনগুলো তুলে নেওয়ার পর এখন আমি মাছগুলো ভালো করে ভেজে নিব। আমার এই ছোট তেলাপিয়া মাছগুলো খুব পছন্দ, বড় বড় তেলাপিয়া মাছ আমি খেতে পারি না।
ও এ
মাছগুলো মচমচে করে ভেজে নিলে খুব ভালো লাগে খেতে। এক চুলায় মাছ আর অন্য চুলায় আমার তরকারিটাও হয়ে গেছে।
এ রান্না শেষে
আপনাদের ভাইয়া এবং সাফওয়ানকে খেতে দিয়েছিলাম। এরপর আমি গোসলে গিয়েছিলাম, গোসল সেরে এরপর খেতে বসলাম।
লাম নিজে
নিজে রান্না করছি জন্য বলছি না, এতটা মজার হয়েছিল রান্নাগুলো কি বলবো। আমি তো অনেক মজা করেই খেলাম।
ও।
তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে লাইক, কমেন্ট, ফলো দিয়ে পাশেই থাকবেন।